মা, আমাদের তো বিয়ের অনেকদিন হয়ে গেল, এবার ভাবছি আমি আর susmita দুজনে হানিমুনে যাব।
হানিমুনে যাবি? চ, কবে যাবি? তিনটে টিকিট বুক কর, আমাকে বলিস টিকিট কাটা হয়ে গেলে আমি ব্যাগ গুছিয়ে রাখবো। না মা, মানে ওই হানিমুনে আপনি আমাদের সাথে যাবেন মানে মানে হ্যাঁ যাব। বাবা, আমি আমার ছেলেকে একা ছাড়তে পারবো না। ওর জানা নেই শোনা নেই, কোথায় অচেনা জায়গা, আমি আমার ছেলেকে হুট করে একা ছেড়ে দেবো নাকি? পলাশ, তিনটে টিকিট কাট, আমিও যাবো তোদের সঙ্গে। কবে যাবি বলিস, ব্যাগ গুছিয়ে রাখবো।
ঠিক আছে মা, তাই হবে, আমরা তিনজনেই যাব আর দুইটা রুম নিয়ে নেব।
দুটো রুম? দুটো রুম নিতে হবে কেন? যাবো তো তিনটে লোক মাত্র, একসঙ্গেই তো যাচ্ছি, অত রুমে টুমে টাকা খরচা করতে হবে না। লাট সাহেবের বেটি নাকি? থাকতো তো বাপের বাড়ি একটা রুমে, এখানে এসে তাই ভাগ্যগুণ আমার ছেলের হাত ধরে এসেছে বলে কত বড় বাড়ি দেখতে পাচ্ছে। ওখানে গিয়ে একটাই রুম নিবি, দুটো বেড নিবি, ছোট বেডটায় আমি থেকে যাবো আর বড় বেডটায় তোরা থাকিস কোনো। দুটো রুম নিয়ে টাকা খরচা করার কোনো দরকার নেই।
ঠিক আছে মা, তাই হবে।
হানিমুন থেকে ফেরার পর।
মা, আজ আমি অফিস যাব, অনেকদিন অফিস যাইনি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাথরুমে যাও, আমি তোমার খাবারটা রেডি করছি, আর তুমি কি জামা পরবে আমি সেটা বার করে দিচ্ছি, কেমন? দাঁড়াও বৌমা, তোমার সাহস হয় কি করে আমার বাবুর খাবার রেডি করা? হ্যাঁ, আমার বাবু কি খাবে কি পরবে সেটা আমি ঠিক করবো, আমি বাবুর মা। তোমাকে সাহসটা দিল কি করে? বাবু তুই স্নানে যা, আমি তোর খাবার রেডি করছি। মা, আমার স্বামীর খাবারটা রেডি করার অধিকারটা কি আমার নেই? আমি একটা দিন কি ওর খাবার রেডি করতে পারি না? ওর ওর কি জামা পরবে সেটা কি আমি বলতে পারি না? সেই অধিকার কি আমার নেই?
আহ susmita, তুমি মায়ের মুখে মুখে তর্ক হচ্ছে কেন? মাকে এনে একটু মানিয়ে নিয়ে চলতে পারছো না?
অফিস যাওয়ার সময়।
মা আসছি। susmita আসলাম, টাটা টাটা।
যত সব আদিক্ষেতা, ছং দেখলে আর বাঁচছি না। হ্যাঁ, অফিস যাওয়ার সময় আবার টাটা দিতে হবে কেন? এ বাবু শোন, এই যে কাজটা করলি, এই কাজটা যেন দ্বিতীয়বার আমি নাচ দেখি। অত আদিক্ষেতা কিসের? সারাদিন তো বউয়ের কাছেই আছিস, আবার অফিস যাওয়ার সময় টাটা বলতে হবে? যত সব।
সরি মা, ভুল হয়ে গেছে, আর রাগ করো না প্লিজ।
রাতে ঘুমানোর সময়। বাবু এনে দুধটা খেয়ে নে, নটা বেজে গেছে, দুধটা খাবি আর খেয়ে দিয়ে ঘুমোতে যাবি, বুঝেছিস? এনে দুধটা।
মা দুধটা তো ঠান্ডা, একটু গরম হলে ভালো হতো তো।
কি ঠান্ডা? ঠান্ডা দুধই খা, গরম দুধ খেতে হবে না। গরম দুধ খেতে গেলে কোথায় জিভ টিপ পুড়ে যাবে। আর তুই এত কথা বলছিস কেন? ঠান্ডা কি গরম? যেটা দিয়েছি সেটা চুপচাপ খা, খেয়ে ঘুমোতে যা, নটা বাজে।
ঠিক আছে মা, দুধটা খেয়ে ঘুমিয়ে পড়ছি। কি গো,
হ্যাঁ বল।
সারাদিন কি করছিলে তুমি?
কি আর করবো, বাড়ির কাজকর্ম
আমাকে মিস করছিলে?
মিস তো প্রচুর করছিলাম, মনে কর
সত্যি করে বলো, কতটা মিস করছিলে আমাকে?
অনেক।
অনেকটা।
কি করছে? আরে কি করছোটা কি? অসভ্য মেয়ে মানুষ, একবারে বেয়ারা, একবারে বেয়ারা। আমার ছেলেটাকে রাত্রেবেলা হাত করার চেষ্টা করছে। আমি বেঁচে থাকতে কোনোদিন হতে দেবো না এটা।
ছাড়ো না, তোরে ছাড়ো ছাড়ো
চলো
বস এখানে বস।
ছাড়ো।
ওদের ঘুম বারোটা বাজছে। বাবু, আরে বাবু, তোকে কখন ঘুমাতে বলেছি? তোদের ঘরের লাইট এখনো জ্বলছে কেন রে? হুম, কখন ঘুমাতে বলেছি তোকে? তাড়াতাড়ি ঘুমো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি ঘুমিয়ে পড়ছি। susmita লাইটটা অফ করে দাও তো।
এ বাবু শোন,
হ্যাঁ মা বলো।
বলছি বাবু শোন না, একটা কথা বল, আয় সরে বস। বলছি এবার বৌমাকে বল একটা বাচ্চা কাচ্চা নিতে, তাহলে বৌমা সারাদিন বাচ্চা আর সংসার নিয়ে ব্যস্ত থাকবে, আমরা দুজন একটু গল্প করতে পারবো সারা রাত। ও বাচ্চা নিয়ে থাকুক না, আমরা মায়ের বেটায় দুজনে গল্প করবো সারা রাত, বুঝেছিস? তোমরা আমাকে নিয়ে কি আলোচনা করছো? কিছু না, তোমাকে অত জানতে হবে কেন আমার মায়ের বেটায় কি কথা হচ্ছে? সব গলাতে সব কথাতে তোমাকে নাক গলাতে হবে নাকি?
আরে susmita, তুমি এখানে কেন? যাও ঘরে যাও।
এখানেও চলে এসছে। আমি অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। আমি পলাশকে বলবো ওর মায়ের ব্যবহার আমি অনেক সহ্য, ওর মায়ের খারাপ ব্যবহার আমি অনেক সহ্য করেছি। ছ মাস ধরে আমি ওর মাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু না, উনি মনে মানামার মহিলা নয়। আমি পলাশকে সব খুলে বলবো, পলাশকে কৈফিয়ত চাইবো কেন আবার বিয়ে করলো, সে তো তার মাকে নিয়েই থাকতে পারতো।
দেখেছো?
পলাশ, এটা কি হচ্ছে? আমি মানছি তুমি তোমার মাকে ভালোবাসো, মাকে ভালোবাসাটা ভালো, কিন্তু তোমার মনে হয় না আমি তোমার বউ? তোমার মনে হয় না আমাকে একটু টাইম দেওয়ার দরকার আছে? আমারও কিছু ইচ্ছে অনিচ্ছে থাকতে পারে। আমাকে কি তুমি একটুকু ভালোবাসো না? তাহলে কেন বিয়ে করলে আমাকে?
কেন, রাতে তো তোমায় ভালোবাসি, রাতে তো তোমায় টাইম দিচ্ছি।
রাতে টাইম দেওয়াটা কি সব? একটা মেয়ের কি শুধু রাতের ভালোবাসাটাই দরকার হয়, আর কিছু দরকার হয় না? একটা মেয়ের কি একটা ইচ্ছে অনিচ্ছে বলে কোনো কিছুর দাম নেই? রাতে ভালোবাসলে সব হয় না পলাশ। তুমি ছেলে হয়েছো কিন্তু ভালো স্বামী হতে পারোনি তুমি, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো।
আমি অফিস যাচ্ছি susmita.
বাবু, তুই অফিস যাওয়ার সময় বউকে বলে যাচ্ছিস, আমাকে বললি না? হ্যাঁ, তুইও বউয়ের ভেড়া হয়ে গেলি। তোকে দশ মাস দশ দিন পেটে ধরলাম, তুই আজ আমার সঙ্গে এই ব্যবহার করছিস বাবু। তুই তুই আমার ছেলে না, তুই আমার ছেলে না, তুই একটা কুলাঙ্গার, তুই আমার ছেলে হতেই পারিস না। তুই বৌমাকে বলে যাচ্ছিস অফিস যাচ্ছিস, আমাকে বললি না। যা চলে যা, দরকার নেই তোদের কাউকে, যা।
মা শোনো মা, আমি তোমাকে ভালোবাসি মা। না ভালো আমি স্বামী হতে পারলাম, না ভালো ছেলে হতে পারলাম।
আমি আসছি মা।
পলাশের মৃত্যুর পর। কি? না না, এটা হতে পারে না, পলাশ মরতে পারে না। কখনো পলাশ আমাকে ছেড়ে যেতে পারে না, পলাশ আমাকে ছেড়ে যেতে পারো না তুমি। আমি কি নিয়ে থাকবো, আমি কি নিয়ে থাকবো তোমাকে ছেড়ে, কি করে থাকবো? আমার সন্তান, আমার ছ মাসের সন্তানকে আমি কি করে একা মানুষ করবো? আমাকে যেতে পারো না, আমাকে ছেড়ে যেতে পারো না তুমি পলাশ। ওই মেয়ে, ওই মেয়ে আমার ছেলের জীবনে কাল লাগিয়েছে। আমার ছেলেকে একটা দিনও শান্তিতে থাকতে দিয়েছে? হ্যাঁ, আজ আমার ছেলেটা ওর জন্য চলে গেল, ওর জন্য। ওই মেয়ে আমার ছেলের কাজের মেয়ে হওয়ারও যোগ্যতা রাখে না। কালমুখী কালমুখী আমার ছেলেটাকে খেলো খেলো। ও ওর কোনদিন ভালো হবে না। আমার ছেলেটাকে ইচ্ছা করে ফাঁসিয়ে বিয়ে করে এরকম করে। আমার ছেলেটা মরলো ওর জন্য, ওর জন্য মরে গেল কালমুখী।